হাটের ঐতিহ্য, কৃষ্টি কালচার, হাটে কী কী জিনিস পাওয়া যায় আজকের এই ভিডিওতে থাকছে।
ততদিন বাবা রাগ করেন না, রাগ করেন না। এই জামানার চ্যাংরা আগের বাপ চাষা 10টা বিয়ে করছে, একটা বেশিও পালাই নাই।
প্রথমে দেখতে পারতেছি আমরা হকার পার্টি, এখানে দামি ওষুধ বিক্রি করতেছে, যাদের লাগবে ঝটপট চলে আসেন সৈয়দপুর ঢেলাপীর হাট।
এই জামানার চ্যাংরা একটা বিয়ে করে ঠিকভাবে কেস্তে দিবার পায় না। বলবেন দুলাল ভাই কিসের কেস্তে? ওই গ্রামী ব্যাংক, আশা ব্যাংক, ঠেঙ্গা মারা।
মন দিয়ে শুনুন কি বলে ওনারা।
না না, ওটা একটা দামি ব্যাংক। ওই ব্যাংকের কাছে পরাজিত হয়ে গেলে কপালে লেখা থাকবে দায়ুস। মুসলমানের নামাজ হবে না, হিন্দুদের হবে না পুজো পানি।
পর্যায়ক্রমে আমরা সব জায়গাতে ঘুরে দেখাবো হাটের মধ্যে কি কি জিনিস পাওয়া যায়।
কিসের কথা লেখা আছে? গাছের তেল, গোপন অঙ্গের মালিশ।
আজকে আমরা দেখতে আসছি।
কয় ফোঁটা দিলে পুরুষের বাঁকালিঙ্গ তীরের মতো সোজা হয়, খাটনিটা পূরণ হয়ে যায়।
প্রথমেই হকারের কথাগুলো মনোযোগ সহকারে শুনুন কি বলে বেচারা।
অনেক ওষুধ বেচা বেচা এরকম মাখিলি গুলো বড় হয়।
ওষুধ কিন্তু একজনই কিনতেছে না।
ওই বড় হওয়া মাল আছে রে, এই মিথ্যে কথা মহাপাপ। ওই 8 আঙুল থেকে 4 আঙুল।
চলুন একটু হাটের দিকে যাওয়া যাক। যারা প্রবাসে থাকেন, ঢাকায় থাকেন, শহরের এলাকায় থাকেন, এই হাটগুলো কিন্তু খুবই মিস করেন। এখানে দেখেন বিভিন্ন ধরনের জাল, মাছ ধরার জাল এখানে পাটিতে একবারে মাটিতে বসেই বিক্রয় করতেছে। অনেক মনোরম একটা পরিবেশ। আসলে যারা শহরে থাকে বা বিদেশে থাকে এই ধরনের দৃশ্যগুলো কিন্তু খুবই মিস করে। তো আমরা যেহেতু বাংলাদেশে আছি, সময় করে কিন্তু বিভিন্ন হাট বাজারে ঘুরি, পাশাপাশি ভিডিও করি, কেনাকাটা করি। আসলে হাটে কেনাকাটা করতে অনেক অনেক মজা। যারা কেনাকাটা করে তারা কিন্তু বুঝতে পারবে। এখানে খাট পালং সহ একটা লোকের সাংসারিক যাবতীয় জিনিসপত্র সব কিন্তু এই হাটে পেয়ে যাবেন। দেখেন এখানে কিন্তু খুবই কম প্রাইসে আপনারা পাবেন। খাটগুলো সর্বোচ্চ 2 থেকে 2,500 টাকা দাম হবে। দেখেন একটা খাট, একটা টেবিল বিক্রয় হয়ে গেছে। এখানে দেখেন অসাধারণ আলমারিগুলো, শোকেসগুলো দেখেন জল জল করতেছে তাজমহলের মতো। তো যারা নতুন দম্পতি আছেন চলে আসেন হাটের মধ্যে, একবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। সর্বোচ্চ এটা 8 থেকে 10 হাজার টাকা দাম, আমরা দাম জিজ্ঞেস করছি। দেখেন সুন্দর, অনেক সুন্দর। এগুলো পার্টেক্স বোর্ডের তৈরি, আপনারা দেখতে পারেন। এখানে আমার চেহারা দেখা যাচ্ছে, অনেক সুন্দর। যেহেতু আমাদের বাসায় আছে তো আমরা এটা আর কেনাকাটা করলাম না। এখানে দেখেন কম দামের মধ্যে খাট পেয়ে যাবেন। এর আগে যেটা খাট দেখালাম দামি হতে পারে, এটা একটা কম দামের 1000-1200 টাকার মধ্যে এই ধরনের খাট পেয়ে যাবেন এই ঢেলাপীর হাটে। এখানে দেখেন চৌকি পেয়ে যাবেন 800-500 থেকে শুরু করে 1000-1200, কোয়ালিটির উপর নির্ভর করে কিন্তু পাবেন খুবই রিজনেবল প্রাইসে। যারা হাটে আসেন তারা জানেন। আলমারি পাবেন, আসবাবপত্র খুঁটিনাটি। এটা একটা হচ্ছে ডাইনিং টেবিল, পড়ার টেবিল। গ্রামীণ জীবন বা গ্রামের লোকজন এই হাট থেকে কিন্তু কেনাকাটা করে। এগুলো পড়ার টেবিল সারিবদ্ধভাবে সুন্দরভাবে সাজানো রয়েছে, একদম খুব কম প্রাইসে আপনারা পেয়ে যাবেন। দেখেন ব্যাগে ব্যাগে থরে থরে কিন্তু মানুষজন কেনাকাটা করে যাচ্ছে। কেউ কাঁধে ব্যাগ নিয়ে যাচ্ছে কেনাকাটা করার জন্য, কারণ যারা গ্রামে থাকে তারা কিন্তু সপ্তাহে 2 দিন যখনই হাট থেকে তখনই কিন্তু কেনাকাটা করতে পারে। দেখেন দরজাগুলো দেখেন সারিবদ্ধভাবে সুন্দরভাবে জিনিসগুলো দেয়া আছে।
একটু ভিতরে যেয়ে আমরা দেখি ওপারে কি আছে। ওপারে দেখেন মুরগির পালনের জন্য ডুলি, এটাকে বলে ডুলি, ডোল, গাছের ডোল। একদম গ্রামীণ জনপদ। এগুলো কিন্তু হেরে যেতে বসেছে। গ্রামে কিন্তু এখনও পাওয়া যায়, এগুলোর ব্যবহার রয়েছে। আমরা যারা শহরের মানুষ আছি এগুলো আগে ব্যবহার করতাম, আমরা বাপদাদারা মারা ব্যবহার করতো, এখন তো নাই বললে চলে। এগুলো কিন্তু গ্রামে এখনও ইউজ হয়। ডারকি দেখেন মাছ ধরার, তারপর ডালি, বিভিন্ন ধরনের বাঁশের কিন্তু এগুলো তৈরিকৃত জিনিসপত্র। সবাই যার যার পছন্দ মতো কেনাকাটা করতেছে এখানে। শুধু এগুলো আপনারা শুধু হাটেই পাবেন, হাটের বাইরে কিন্তু কোথাও কখনো এগুলো পাওয়া যায় না। আর একটা বিষয় পাশে দেখেন, এটা কুষারের আখের একটা হাট বসেছে। আখের হয়তো এখন সেজেন, সব পাইকাররা কিন্তু এখানে আখ নিতে আসছে, পাইকারি খুচরা দামে বিক্রয়। খুচরা আপনি বেশি করে নিতে পারবেন কম দামে। এখানে কুষারের একটা আখের একটা পসরা বসেছে। দেখেন এই ভাইজান মোটরসাইকেলে নিয়ে গেল এক ব্যাগ ভর্তি। আর একজন দেখেন মোটরসাইকেলে রিজার্ভ করছে, বাসার জন্য খাওয়ার জন্য নিয়েছে। দেখেন কম প্রাইসে কিনতে আসে মানুষ, এখান থেকে কম প্রাইসে পাবেন। এই জন্য কম দামে নেওয়ার জন্য দূর দূরান্ত থেকে বিভিন্ন জায়গা থেকে কিন্তু মানুষজন আসে। এখানে ধানের আড়তও রয়েছে, আপনার চাইলে ধানও বিক্রি করতে পারবেন, কিনতে পারবেন, বেচতে পারবেন। অনেকে আছে ধান বিক্রয় করে যে টাকাটা হয় সে টাকাটা এখান থেকে আবার শাকসবজি, মাছ, মাংস কিনে নিয়ে যায়। যাবতীয় প্রয়োজনীয় জিনিসপত্র ধান বেচার পরে যে টাকাটা হয় সেই টাকাটা দিয়ে কিন্তু এখানে ক্রয় করে নিয়ে যায়। দেখেন কার কার কাপড় চোপড় লাগবে, আপনার গার্লফ্রেন্ডের সাথে নিয়ে আসেন, বউ থাকলে বা বাচ্চা থাকলে নিয়ে আসেন। দেখেন গ্রামে কেনাকাটা করেন, একবারে মাটিতে বসছে, একবারে মাটিতে পসরা নিয়ে বসছে। এখানে একজন মশলা নিয়ে বসছে, মশলা বিক্রয় হচ্ছে, বিভিন্ন ধরনের মশলা। এমন কোনো আইটেম নাই যে এই হাটে পাবেন না। কাপড় চোপড় থেকে শুরু করে বাসার আসবাবপত্র থেকে দা বটি, মুরগি, মাছ, মাংস, গরু, ছাগল সব কিছুই এই হাটে পেয়ে যাবেন। এখানে ইনি একটা মাছ নিয়ে যাচ্ছে, দেশি মাছ, পুঁটি মাছ মেবি হতে পারে। 3-4 কেজি পুঁটি মাছ নিয়ে গেল উনি। গ্রামের দোকানগুলো দেখতে খুব বেশ ভালো লাগে। এখানে প্রোডাক্টের মানগুলো কিন্তু অত ভালো থাকে না, তারপরেও অনেকেই কেনাকাটা করে। হাতের নাগালে যারা হাটে, যারা গ্রামের বাসা, গ্রামের বাড়িতে থাকেন, তারা হাতের নাগালে কিন্তু পাওয়া যাবেন। এখানে ঢুকলাম গোস্ত হাটে। এখানে গরু গোস্ত, খাসি গোস্ত পাওয়া যাচ্ছে, কলিজা, বিভিন্ন ধরনের মাংস পাওয়া যাচ্ছে। এটা একটা মাংস আইটেম। এই জায়গায় একটা মাংস, কয়েক যে কটা দোকান আছে সবগুলো কিন্তু মাংসের দোকান।
এমন কোনো জিনিস নাই যে এই হাটে আপনারা পাবেন না। উত্তরবঙ্গের সর্ববৃহৎ এই ঢেলাপীর হাট, আয়তনে অনেক বড়। আপনার পুরো হাটটা ঘুরতে না হলেও 2 থেকে 2.5 ঘন্টা লেগে যাবে, এত বড় হাট। এখানে মাংস, বিভিন্ন ধরনের মাংস বিক্রয় হচ্ছে, কালার মাংস, কলিজা, বিভিন্ন কাটসাট বিক্রি হচ্ছে কম প্রাইসে। বাইরে চলে আসলাম, দেখেন এখানে বিভিন্ন ধরনের পার্টি শপ এগুলো বিক্রয় হচ্ছে, যা গ্রামেই আপনারা শুধু দেখতে পারবেন। আমাদের ভিডিও করার একটাই উদ্দেশ্য, যারা গ্রামীণ জীবন, জনপদ, হাট বাজার মিস করেন, বিভিন্ন প্রবাসে আছেন, ঢাকা বিভিন্ন সিটিতে আছেন, শহরে আছেন, দেশে আসা যায় না, তাদের জন্য আমরা মূলত এই ভিডিওগুলো করে থাকি। আপনারা রাতে শুয়ে শুয়ে এগুলো দেখবেন আর মিস করবেন, শৈশব কৈশোর মিস করবেন যারা গ্রামে বসবাস করছেন। আর হোটেলে দেখেন খাবার শুধু জিলাপি, গুলগুলা, আলু পকোড়া, পেঁয়াজি, হাটের খাবারের মধ্যে এগুলোই শেষ, এর বাইরে কোনো খাবার পাবেন না। সর্বোচ্চ হলো ভাত মাংস পাবেন। আর একটা হোটেলে দেখেন সবাই একই আইটেম, বেসন বড়া বলে, গুলগুলা বলে, পেঁয়াজি বলে, পুরি, জিলাপি, এই ধরনের খাবারই হাটের বিখ্যাত। তারপর দেখেন এখানে বিভিন্ন ধরনের ঔষধ দ্রব্য নিয়ে এনে বসছে, ফলের দোকান রয়েছে। শহরে তো আমাদের ফলের অভাব নাই, তারপর আমরা ইচ্ছা করে শখের বসে কিন্তু এখান থেকে ফল কিনি। এটা তরমুজ, তরমুজের সিজন এখন আসতেছে, চলে যাচ্ছে তরমুজের সিজন। যাইতে থাকি, দেখতে থাকেন আপনারা, আরও অনেক কিছু দেখার রয়েছে। এখানে দা বটি, কুড়াল, পাশে মশলার দোকান, ব্যাগে ভর্তি বাজার সদায় মানুষজন নিয়ে যাচ্ছে। এখানে দেখেন তাল, একটু দাম করি। তাল কি হিসাবে বিক্রি করছেন ভাই? পিস কত করে পিস?
এলা 40 টাকা পিস, এলা এক জোড়া 60। কোনটা নেবেন দেখো।
তাল আমরা চিনি তাল। আশি আশি সমানে, আশি সমানে, আশি সমানে। দাম অনেক, রশি পাইলে নিয়ে নেবেন এখান থেকে। ড্রাগন ফল, মালটা, এখানে ওষুধপাতি, লুঙ্গি, আর এক জায়গায় তাল, খুবই সুন্দর তাল। আমি যাওয়ার সময় নিয়ে যাব। কি নাই বাজারে। যারা শুকটি পছন্দ করেন শুকটি পেয়ে যেমন হাটের মধ্যে বিভিন্ন রকম শুকটি রয়েছে। রশি, তালের মনে সিজন চলতেছে, অনেকেই তালের পসরা নিয়ে বসেছে। এই মুরব্বী 20 টাকা দাম বললো তালের।
ছাতার তাল নেওয়া হলো না মনে হয়, আমরা একটু সামনে যাই। আমার এই ভিডিও করতে 1.5 থেকে 2 ঘন্টা লাগছে কন্টিনিউয়াস, কারণ এত বড় হাট। গাছের এখানে চলে আসলাম। গাছটার দেখেন, যারা গাছ প্রেমী, গাছ কার না পছন্দ, গাছ তো সবারই পছন্দ। আর হাটে গাছ থাকবে না তা তো হয় না। এখানে বিভিন্ন রকম গাছ রয়েছে, মেহগনি গাছ, নিম গাছ, ফলদি গাছ আছে, এখানে ওষুধি গাছ আছে, এটা হচ্ছে পেঁপে গাছ, পেঁপে চারা, বিভিন্ন রকমের আপনারা গাছ পেয়ে যাবেন। যারা গাছ প্রেমী তারা গাছ হাটে কিনতে পারেন। এখানে দেখেন বিভিন্ন রকম চারা রয়েছে, মরিচের চারা রয়েছে, ফুলের চারা রয়েছে, গাছ রয়েছে। আপনারা অনায়াসে নিতে পারেন। হাটের মধ্যে গাছের সমাহার সবসময় বেশি থাকে, শহরে যেটা থাকে না, কারণ বিভিন্ন প্রান্ত থেকে যারা নার্সারির মালিক রয়েছেন বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন জেলা থেকে কিন্তু গাছগুলো নিয়ে আসে। তো এখানে যে গাছগুলো পাওয়া যায় আসলে সব জায়গায় কিন্তু এই গাছগুলো অ্যাভেলেবল থাকে না, হাটের মধ্যেই কিন্তু ইউনিক গাছগুলো পাওয়া যায়। তো গাছও একটা কালেকশন রয়েছে হাটের মধ্যে। যারা গাছ প্রেমী হাটের মধ্যে অবশ্যই আপনাকে আসতে হবে, কারণ এখানে হরেক রকম কিন্তু গাছ পেয়ে যাবেন। রোদের মধ্যে ছাতা নিয়ে বসে আছে, কত কষ্ট করতেছে মানুষ। এখানে বিভিন্ন টপের ফুল বাহারি গাছ রয়েছে, ডিজাইনের গাছ রয়েছে, দেখেন পাতা বাহারি গাছ রয়েছে, সুন্দর ছাদের টপে লাগাতে পারবেন। মশলা নিত্য প্রয়োজনীয় জিনিসের মধ্যে পড়ে, সবাই মশলা নিচ্ছে এখানে। এখানে দেখেন পাশে কিন্তু বিশাল একটা পুকুর, পুকুরের ধারে কিন্তু এনারা ডাইরেক্ট মাটিতে পাটি বিষয়ে কিন্তু এখানে। চলুন হাঁটতে হাঁটতে আর একটু ভিতরে যাওয়া যাক, পথ কিন্তু শেষ হচ্ছে না। দেখেন মশলার আইটেম, এখানে মশলার দোকান বসছে, এখানে বিভিন্ন ফল, ড্রাগন ফল, ডান পাশে বিভিন্ন রকমের প্রসাধনী রয়েছে, একটু জ্যাম রয়েছে লোকজনের। হাটের দিন সবাই আসছে কেনাকাটা করতে। ব্যাগের দোকানও আসছে, ব্যাগ হাতে নিয়ে বিক্রয় করতেছে। পান সিগারেটের দোকান, পাপড়ের দোকান, ব্যাগের দোকান, ঝালমুড়ি তো আছেই। এখানে সুন্দর করে মশলা দিয়ে রাখছে। আমরা একটু হাঁটতে হাঁটতে সামনের দিকে যাই। বিশাল বড় একটা হাট, ঘুরে ঘুরে আমরা ক্লান্ত প্রায়। যে এই ভদ্রলোক অনেক বাসার জন্য সদাই করছে, তারপরে ঘুরতেছে, কাঙ্ক্ষিত জিনিস আরো খুঁজতেছে ইনি। এখানে মাছ দেখেন, বিভিন্ন রকম মাছ, বড় বড় মাছ, কি যে মাছ এটা আমি নিজেও জানি না, এটা কি মাছ বলে, আমি জিজ্ঞেস করি নাই নামটা অবশ্য। নদীর মাছ হবে এটা। আর এটা তো বৌদুলালি, আমাদের আঞ্চলিক ভাষায় বৌদুলালি মাছ বলে। অনেক বুক বরাবর ভিড়, দেখেন আপনারা মাছের হাটে এত ভিড়, মাছের দোকানে বুক বরাবর ভিড়। এখানে সামনে যাওয়ার কোনো খুবই কষ্ট হচ্ছে আমাদের, এমনি খুবই রোদ গরম। এইদিকে দেখেন ইলিশ, আমি একটু দাম জিজ্ঞেস করি। কত দিলেন ভাই ঝাটকা? 600 টাকা।
ঝাটকা ইলিশগুলো 600 টাকা করে কেজি, আর একটা হচ্ছে 550 টাকা কেজি। ছোটো ইলিশ, ঝাটকা যেটাকে বলে, গরিবের ইলিশ আর কি। এই বেচারা দেখেন হাঁস একটা নিয়ে নিছে, হাঁস সাধারণত জোড়া না হয় কিন্তু সিঙ্গেল হাঁস নিয়ে যাচ্ছে। যাই হোক, সামনে আমরা একটু আগাই। এটা হচ্ছে মাছের একটা জায়গা। এখানে সব আশেপাশে সব দোকানগুলো মাছেরই কিন্তু। এখানে বিভিন্ন দেশি মাছ রয়েছে, চাষের মাছ রয়েছে, নদীর মাছ রয়েছে, সামুদ্রিক মাছ রয়েছে। দেখেন পাঙ্গাস, বাঙালির জাতীয় মাছ পাঙ্গাস এখানে রয়েছে। আর একটু সামনে যাই আমরা, মাছ, এটা হচ্ছে বিদেশি মাগুর, চাষ করা মাগুর আর কি। দাম কম অনেক, 400 টাকা থেকে 500 টাকা কেজি বিদেশি মাগুর। দেশি হলে তো 1000-1200 টাকা কেজি হতো। পাশে কিন্তু মাছ সুন্দরভাবে কেটে দিচ্ছে মানুষজনকে। আর দেশি মাছ এখানে দেখেন 450 টাকা কেজি নদীর মাছ এগুলো। ট্যাংরা মাছ রয়েছে, আর ছোট গোসি মাছ যেটা আমরা বাইন মাছ বলে ছোটটা। এমনি যাওয়ার জায়গা নেই, দেখেন মোটরসাইকেল আবার ঢুকেছে ভিতরে। গ্রামীণ পরিবেশ, মনোরম পরিবেশ। আমরা যারা শহরের লোক আছি শখের বসে কিন্তু কেনাকাটা করতে আসি, কারণ আমাদের শহরে কিন্তু অ্যাভেলেবেল মাছ রয়েছে। তারপরও আমরা গ্রামে আসি, ঘুরি, মজা লাগে। গ্রামীণ পরিবেশ, সাদামাটা পরিবেশ এবং হরেক রকম কিন্তু মাছ, যে কোনো জিনিসের কিন্তু হরেক রকম এখানে পাওয়া যায়। এখানে মাছ দেখেন সবাই বিভিন্ন দাম বলে যাচ্ছে, যেখানে কম দামে পাবে সেখানেই ক্রেতারা কিনবে, এটাই স্বাভাবিক। দু চারটা দোকান ঘুরে ঘুরে কিন্তু মানুষ কিন্তু দেখেন সবার হাতে কিন্তু ব্যাগ, প্রত্যেকটা লোকের হাতে কিন্তু ব্যাগ রয়েছে কম বেশি। পান সিগারেট লাগলে এখানে খেতে পারেন। এখানে ডিম রয়েছে, দেশি ডিম, কোয়েল পাখির ডিম, হাঁসের ডিম। ইনি জোড়া দেশি মুরগি নিয়ে যাচ্ছে, দেশি মুরগি। এখানে মাছের পোনা পাওয়া যাচ্ছে, মাছের সমাহার।
মাছ পড়ে গেছে ভাই, কই মাছ?
একটা কই মাছ পালায় আসছিল, কই মাছ আমি বললাম উঠে নেওয়ার জন্য।
এই যে বলেন এটা কি বলে, এটা সাপের মতো দেখতে কুচি, আমাদের আঞ্চলিক ভাষায় কুচিয়া বলে। অনেকে এটা খুবই পছন্দ করে, আমি কিন্তু খাই না। দেখতে সাপের মতো তো এটা অতটা লাইক করি না আর কি, রুচিতে বাঁধে না আর কি। বিভিন্ন রকম দেখেন কবুতর রয়েছে, কবুতর জোড়া রয়েছে, অসংখ্য কবুতর জোড়া, বিভিন্ন প্রজাতির কবুতর এখানে রয়েছে এই হাটে। কি নাই এই হাটে, আমি বারবার বলতেছি কি নাই এই হাটে, সবই আছে মোটামুটি। এলাকায় বিভিন্ন জন নিজ বাসায় এগুলো পোষে পালন করে, ওনারাই সরাসরি নিয়ে আসছে। আপনারা চাইলে এখান থেকে হাটে আসে কিনতে পারেন। এখানে দেখেন হাঁসের একটা সেক্টর চলে আসছে। কবুতরের পাশে কিন্তু হাঁস বিক্রয় হচ্ছে, জোড়া সিঙ্গেল, আপনার পছন্দ মতো জোড়া নিতে পারেন। রাজহাঁস, পাতি হাঁস রয়েছে এখানে। আচ্ছা, যাওয়ার স্কোপ নাই এখানে। এই হাঁসের জোড়া হচ্ছে এটা 1600 টাকা চাচ্ছে, 1600 টাকা যাচ্ছে উনি হাঁসের জোড়া। তো একজন চলে গেল, দাম বেশি যাচ্ছে মনে হয়। আমাদের ঘোরাঘুরি মোটামুটি শেষ, আমরা চলে আসছি ফিনিশিং জায়গায়, যেখান থেকে শুরু করছি ওখানে আবার চলে আসছি। কারণ গরু আর ছাগলের হাটে যেতে পারলাম না, আমরা খুবই ক্লান্ত। নেক্সট কোনোদিন আসলে গরু ছাগল দেখাবো। এখানে দেখেন খুবই মনোরম পরিবেশ, প্রাকৃতিক জীবন।
কথাতে তো পাগল লোকজন ইয়ে হবে।
লাস্ট দিকে আমরা পেয়ে গেলাম কাঙ্ক্ষিত চারা গাছ।
চারা সারবে তো,
এগুলো বিভিন্ন রকম চারা, বেগুন, মরিচ, ছোট চারা গাছগুলো এখান থেকে নিয়ে নিতে পারেন আপনারা।
চারা তো
শেষের দিকে এসে দেখলাম যে চারা গাছ এখানে, তো এটা ক্যাপচার করে নিলাম।
ইয়ে ওঠে একটা।
আর গ্রামে যেটা দেখেন কি বলে, ইঁদুর মারার ওষুধ,
কৃষক ও চাষি ভাইদের জন্য সুখবর,
সলেয়া মাসার ওষুধ, তেলাপোকা মারার ওষুধ,
আলু খেতে ইঁদুর, ইঁদুর চিকা
এগুলো না থাকলে মনে হাটে কিছু নেই, এগুলো থাকবেই, হাটের একটা বৈশিষ্ট্যই। আর হাটের খেলা তো রয়েছে, বিভিন্ন রকম খেলার প্রশ্ন নিয়ে বসে, সার্কাস খেলা, বিভিন্ন রকম কৌশলী খেলা কিন্তু হাটের মধ্যে বসে থাকে, বসানো হয়। হ্যাঁ, বিদায় নিলাম, ধন্যবাদ।